সবাইকে সংবাদ প্রকাশে স্বাগতম জানাচ্ছি। আমি সুকান্ত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজবাড়ী জেলার মিজানপুর ইউনিয়নের গোদারবাজার এলাকায়। পদ্মা তীরবর্তী এই অঞ্চলটিতে কিন্তু পদ্মার পানি বৃদ্ধির ফলে দুর্ভোগে পড়েছিল মানুষ। সেই পদ্মার পানি কিন্তু এখন কমতে শুরু করেছে। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার যে দৌলতদিয়া পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু পানি এখনও বিপদসীমার ৪৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গত ২৪ ঘন্টায় সেখানে কিন্তু পানি যেই উচ্চতা সেটি কিন্তু আসলে কয়েক ৫ সেন্টিমিটার মতো কমেছে। এছাড়া রাজবাড়ী জেলার যে পাংশা উপজেলার সেনগ্রাম পয়েন্টটি রয়েছে সেখানেও কিন্তু পানি এখনও বিপদসীমার ৪৮ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে রাজবাড়ী সদর উপজেলার মহেন্দ্রপুর পয়েন্টে কিন্তু পানি বিপদসীমার ৬ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পানি কমার সাথে সাথেই কিন্তু এলাকায় দেখা দিয়েছে ভাঙন আতঙ্ক, যেই আতঙ্কে কিন্তু এই পদ্মাপাড়ের মানুষের যেই রাতের ঘুম সেটি কিন্তু অনেকটি চলে যাওয়ার উপক্রম। কারণ পদ্মার পানি কমার সাথে সাথে যে ভাঙন দেখা দিয়েছে এই ভাঙনের মুখে কিন্তু পড়তে যাচ্ছে শতাধিকেরও বেশি বসত ভিটা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং স্কুল কলেজ সহ মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যে প্রত্যেকবার বর্ষা মৌসুম আয়ের শুরুতেই কিন্তু এখানে ভাঙনের শুরুটি হয় এবং একই সাথে কিন্তু তাদের যে পদ্মা নদী যখনই পানি কমতে শুরু করে সেই পানি কমার পরপরই কিন্তু আবারও দেখা যায় যে এখানে ভাঙন শুরু হয়। আমরা এই বিষয়ে আসলে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি। পানি উন্নয়ন বোর্ড তথ্য যেমনটি বলছেন যে নদীর করা সম্ভব হয় না। এছাড়া নদী বিভিন্ন সময় গতিপথ পরিবর্তন করে কিন্তু আসলে এই ভাঙনের সৃষ্টি হয়। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ২০১৮ সালে ডান তীর প্রতিরক্ষা কাজের জন্য কিন্তু ৩৭৬ কোটি টাকা ব্যয় ৭ কিলোমিটার অংশ জুড়ে পানি উন্নয়ন বোর্ড কাজ শুরু করেছিল। তবে এবছরের মে মাসে সেটি শেষ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত সেই কাজটি শেষ হয়নি। এরপরে কিন্তু যেই ডিজাইনটি ছিল সেটি কিন্তু সংশোধন করে বাজেট কিন্তু বর্ধিত করে মোট ৪৫৭ কোটি টাকায় কিন্তু সেই বাজেটকে নিয়ে আবারও কাজ শুরু করে এবং যেই পরবর্তীতে যে ৭৬ কোটি টাকা আসলে নতুন করে ব্যয়ভার ধরা হয় সেটি কিন্তু ৫টি প্যাকেজ অর্থাৎ ভাঙন এলাকার যেই কয়েকটি অঞ্চলে ভাঙন দেখা দিয়েছে সেই ৫টি জায়গায় কিন্তু এই প্যাকেজের কাজ চলমান থাকার কথা ছিল। তবে আমরা দেখেছি যে যে প্যাকেজের কাজগুলো চলমান ছিল সেই প্যাকেজগুলো কিন্তু ও কাজ করার পর পার্শ্ববর্তী এলাকায় আবার দেখা যাচ্ছে যে ভাঙন দেখা দিয়েছে। এটি নিয়ে পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা কথা বলেছি, তখন তারা বলেছেন যে আসলে এই নদীপথের গতি পরিবর্তনের কারণেই কিন্তু এমনটি হচ্ছে। এই ছিল রাজবাড়ী গোদাবাজার থেকে আমার কাছে থাকা সর্বশেষ খবর। রাজবাড়ী জেলার বন্যা পরিস্থিতি জানার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।